কিন্তু এ লড়াই বাঁচা মরণের লড়াই, এ লড়াই অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, এ লড়াই পুঁজিবাদীদের সাথে শ্রমিক শ্রেণীর লড়াই, এ লড়াই এই গোসাবার, এই বাসন্তী, এই উপকূল অঞ্চলের মানুষের সাথে শাসক নামক শোষক যন্ত্রের লড়াই।
বিজেপির গর্ভে তৃনমূলের জন্ম, তাই বিজেপি ও তৃণমূল পয়সার এপিঠ ওপিঠ বলি মন্তব্য isf বিধায়ক নওশাদ সিদ্দিকীর। ক্যানিংয়ের নিখারিঘাটা পঞ্চায়েত এলাকায় জয়নগর লোকসভা কেন্দ্রের isf প্রার্থী মেঘনাথ হালদারের সমর্থনে এক কর্মী সভায় এসে isf বিধায়ক নৌসাদ সিদ্দিকী একথা বলেন। তিনি এদিন বলেন, যেই তৃণমূল সেই বিজেপি, একদিকে জোড়া ফুল আর অন্যদিকে অন্য একটি ফুল। এই ফুল দুটি বাড়িতে রাখলে প্রথমে শুকনো হবে, পরে পচে যাবে, তারপর পোকা জন্ম নেবে। অতএব এই দুটো ফুল থেকে সাবধান। এদিন তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, 17 বছর 17 জনকে লোকসভায় পাঠিয়েছেন, কাজের কাজ কিচ্ছু হয়নি। একবার isf কে দিল্লি পাঠানোর সুযোগ করে দিন, কাজ হবে কিনা আপনারা দেখতে পাবেন। এদিন খামপ্রতীকে ভোট দিয়ে মেঘনাথ হালদারকে জেতানোর অনুরোধ করেন নওশাদ। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
1 জুন আজকে দিন, 1 জুন খাম চিহ্নে ভোট দিন। এটাই পাড়াতে পাড়াতে একদম। লোকসভা নির্বাচন হতে চলেছে সারা দেশে, নোটিফিকেশন হয়েছে, নমিনেশনের দিন আসবে, নমিনেশন করব। 7টা ফেজে সারা দেশে ইলেকশন হচ্ছে। আমরাও আমাদের এই জয়নগর থেকে, এই জয়নগরের মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, সমস্যার কথা পার্লামেন্টে তুলে ধরার জন্য ভোট দিয়ে যাকে পাঠাবো তার প্রতিনিধি হয়ে বুথে বুথে গিয়ে মানুষের কাছে গিয়ে তার বার্তা তথা isf এর বার্তা পৌঁছে দেবো। এখানে কোনো টাকা দেওয়া হয়নি, তো ভোটটা পেতে গেলে আমাদের টাকা দিতে আমরা পারবো না, সেই অর্থ আমাদের নাই, বা থাকলেও আমরা সে কাজ করতে পারি না। আমাদের কি করতে হবে? মানুষের কাছে পৌঁছে যেতে হবে। আমাদের হ্যান্ডবিল, লিফলেট মানুষকে দেবেন বাড়ি বাড়িতে গিয়ে। পড়ুন আপনারা আমরা কি করতে চাইছি। আপনারা বলুন যে আমাদের ভাইজানদের স্বপ্ন কি, আমাদের মেঘনাথ বাবু কি চাইছেন, বা আমরা তো আপনাদের জানিয়ে দিচ্ছি আমাদের বিভিন্ন স্তরের কর্মীদেরকে, আমরা 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে এমপি কে পাঠিয়েছি ইতিপূর্বে। কতবার? 17 বার। লাভবান হয়েছে, যাদেরকে পাঠিয়েছি তাদের ক্রমশ চাকচিক্য হয়েছে, কিন্তু যারা 17 বার ভোট দিয়ে দেশের পার্লামেন্টে, দেশের আইনসভার মধ্যে যেখানে গিয়ে জয়নগরবাসীর অভিযোগ, চাওয়া পাওয়ার কথা বলার দরকার, সেটা।
মানুষের মধ্যে থেকে খুঁজে চিনে বাছাই করে দাঁড় করিয়েছি। আর একটা কথা, নওশাদ সিদ্দিকী একটা এমএলএ সংযুক্ত মোর্চা তথা আইএসএফ। যখন আমি জিতে এসেছিলাম, আপনাদের মতো অনেক সাংবাদিক প্রকাশ্যে খবর না করলেও কানাঘোষা করতো যে কত বেশি দিন ক্রিজে টিকবে না, কিন্তু দেখতে পাচ্ছেন না টেস্ট খেলে যাচ্ছে। তো আইএসএফ এর আইডিওলজি যারা এসেছে তাদের মার খেয়ে তারা রাজনীতি করছে। তারা যদি লোভী হতো, তারা যদি
ইতিমধ্যে বিজেপি বা তৃণমূলের তরফে কি আপনাকে কোনো প্রলোভন দেওয়া হয়েছে?
এক শেষ করছি তারপর বলবো, তারা যদি লোভী হতো তাহলে কিন্তু এই মার খাওয়ার রাজনীতি করতো না, স্রোতে গা ভাসিয়ে দিত। স্রোতের বিপক্ষে গিয়ে রাজনীতি করছে সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য। সমাজ ব্যবস্থা পরিবর্তন করার যে লক্ষ্য আছে সে লক্ষ্য অবিচল আছে, আমাদের কনফিডেন্স আছে, বিশ্বাস ভরসা আছে। আমাদের দল থেকে কোনো মানুষের ভোট নিয়ে মানুষকে বেইমানি করবে না। হ্যাঁ, কি বলছেন? অফারের কথা বলছেন? বিজেপি তো প্রশ্ন আসে না, ও জানে তৃণমূল হাতিয়ে গেছে।
সিপিএম, কংগ্রেস এবং বিজেপি।
বিজেপির সাথে কোনো অংশেই যাওয়া যায় না। বিজেপি কোনসা ভালো ভূমিকা পালন করছে। বিজেপি যদি আপনি কংগ্রেস আর লেফটের কথা বলেন, 100% আমি প্রস্তুত আছি।
গতকাল শুভেন্দু অধিকারী কি মহাজোটের ইঙ্গিত দিয়ে
কে ইঙ্গিতটা দিয়ে যায়, ওনার ইঙ্গিতটা বিফলে যাবে, কোনো ফল হবে না। এবার কংগ্রেস সিপিএম কি করবে বলতে পারবো না আমরা। তো শুভেন্দু অধিকারী মহাশয় ইতিপূর্বে অনেকবার ডেট দিয়েছিলেন, অনেক ডেট দিয়েছিলেন, কিন্তু সব কটা ডেট ফেল হয়েছে। আগামী দিনে যেই মহাজোট বা কি প্রার্থী কাকে দেবেন সেই কি দেয় সেটা দেখার বিষয়।
আপনারা কবে দেবেন?
আর আগামী কয়েক মানে আশা করছি আগামীকাল অনেক কিছু ঘোষণা আমাদের হচ্ছে, কারণ জোটের স্বার্থে আমরা একটু ধৈর্য ধরেছি।
ডায়মন্ড হারবার থেকে কি আপনি প্রার্থী হচ্ছেন?
আমার অবস্থা তো আমি ক্লিয়ার করেছি দাদা, সহযোগী দল নয়, আমাদের নিজস্ব দলে একটা স্বতন্ত্রতা আছে। লেফট ফ্রন্টের মধ্যে একাধিক দল আছে, কিন্তু আমরা যখন সিট শেয়ারিং এর বিষয়ে যখন আলোচনা হচ্ছিল, তাদের ভাষায় সিট শেয়ারিং, আমরা জোটে বিশ্বাসী, তখন কিন্তু আমরা এই সিটগুলো ক্লেম করেছি। এবার কেউ যদি মনে করে বারবার প্রার্থী দিয়ে এসছে বলে এবারও তাদের দিতে হবে, তাহলে তো তৃণমূল বলবে আমরা 42টাতে প্রার্থী দিচ্ছি, অন্য কেউ দিতে পারবে না, এভাবে চলে না।
নিয়োগ দুর্নীতি বিচার।
তো চেষ্টা করছে যতটা ধীর গতিতে নিয়ে যাওয়া যায়, কারণ নিয়োগের ক্ষেত্রে যেটা হয়ে আছে, যেভাবে মার্কেট থেকে টাকা তুলেছে, এই নিয়োগ প্রক্রিয়া যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায়, যদি অর্ডার হয়ে যায়, এতক্ষণ কিন্তু দেখছেন না যে তৃণমূলের নেতাদেরকে তাড়িয়ে পিটছে। যদিও তাড়িয়ে মারার পক্ষে আমি নয়, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন create হোক চাই না, কিন্তু যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা তুলেছে তাদেরকে একটা কথাই বোঝাচ্ছে তৃণমূলের নেতারা, ওই তো কেস চলছে, কেস সমাধান হলে তোরটাই হয়ে যাবে। কিন্তু কেসটা যখন রায় হবে, একটাও কেউ চাকরি পাবে না যারা দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি নিচ্ছে। তখন তারা টাকা ফিরে পেতে চাইবে, টাকা ফিরে না পেলে তারা কি করবে ভালো করেই বুঝতে পারছে। আইনের দ্বারস্থ হতে পারে বা অন্য কোনো পন্থা নিতে পারে, তবে অবৈধ পন্থা নেবে কেউ না নাই, সে অনুরোধ করবো। এই ভয়ে যত ডিলে করানো যায় সেই চেষ্টায় মেতে উঠেছে। বৃহত্তর স্বার্থে আমরা চাইছি না তৃণমূলের ওপরে বিক্ষুব্ধ ভোট কোনোভাবেই একটা বিজেপিতে যাক।
এই জোটটা কার জন্য প্রতিনিয়ত?
আমরা সবসময় চাইছি বিজেপিকে যত ভোট কম এখান থেকে রাজ্য থেকে দেওয়া যায়, অর্থাৎ এখান থেকে যতটা তাড়াতাড়ি হারানো যায়, সাথে সাথে এই রাজ্যে বিজেপিকে যারা নিয়ে এসেছে সেই তৃণমূলকে যাতে হারানো যায়, সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি।
এই জোটের বাধার সম্মুখীন হচ্ছে কারা?
দেখুন, জোটের বাধা কারা হচ্ছে নিশ্চিতভাবে বুঝতে পারছে, তারা চাইছেন না যারা 3-4-এ কারা আটকে আছে। আমরা তো 20 থেকে 14, 14 থেকে 12, 12 থেকে 8, 8 থেকে 9, 12 থেকে 10, 10 থেকে 8, ইভেন 7 পর্যন্ত এসে দাঁড়িয়ে যাচ্ছে। আর কতটা স্যাক্রিফাইস করবো আমরা?
মতো আমার মতো একজন বয়স্ক রিটায়ার্ড শিক্ষককে বিডিও অফিসের ভিতর থেকে টেনে হিঁচড়ে এনে নৃশংসভাবে মেরেছিল। আজ এখানকার সেই ডনকে আমি বলছি, সাংবাদিক বন্ধুদের বলছি, আপনারা একটু ছবিটা ঘুরিয়ে দেখিয়ে দেবেন। এটা আমাদের কর্মী সভা, যা আজকের কি বাঁধ ভাঙার স্রোত তৈরি হয়েছে।